প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কে ভালো নেই? ননদিনী রায়বাঘিনী ভালো নেই। কার ননদিনী রায়বাঘিনী ভালো নেই? টিনার ননদিনী রায়বাঘিনী ভালো নেই। Tina, this is not fair, this is not fair. তুমি মাত্র 8 মিনিটের ভিডিও বানাচ্ছ, সারাদিন করছোটা কি? খাখা, আমার খুব ভালো লেগেছে। কাজলওয়ালি কাকাকে, মানে সোনাই কাকাকে খাখা বলে ডেকেছে, আমার খুব ভালো লেগেছে। কারণ আমারও তো বলার একটা জায়গা থাকলো না যে ঠোঠো, মানে কিমা, সরি, কাজলওয়ালি, কাজলওয়ালি, কাজলওয়ালি টিনাকে বলবে খাখা, আর আমি কাজলওয়ালিকে বলবো ঠোঠো কাজলবালি, এরকম করে বলবো, ঠিক আছে? তো যাই হোক Tina, this is not fair. তুমি মাত্র 8 মিনিটের ব্লগ করছো, তুমি একবারও এটা ভাবছো না যে তোমার ননদিনী রায়বাগিনীর চলবে কি করে, ওই কাজলবালির কাজলদানি ঘষবে কি করে? তুমি এইটুকু ভাবছো না? তোমার তো এইটুকু কর্তব্যের মধ্যে পড়ে। তোমাকে কত পপুলারিটি দিচ্ছে, হ্যাঁ তোমাকে কত পপুলারিটি দিচ্ছে, ওই এই তোমাকে কত পপুলারিটি দিচ্ছে, এটা তো তোমার মাথায় রাখতে হবে। তোমার ননদিনী, তারপরে বাংলাদেশের বেজন্মা তোমাকে কত পপুলারিটি দিচ্ছে। স্ট্রাইক দিয়েছিল যখন, তখন এই কথাটা বলেছিল না যে স্ট্রাইক দিলি আমাদের জন্যই তো তোর ভিউজ হয়। তো যারা তোমাকে ভিউজ দিচ্ছে তাদের পেটের চিন্তা তুমি করছো না? তুমি মাত্র একটা 8 মিনিটের ব্লগ বানাচ্ছ, ওই 8 মিনিটের একটা ব্লগ নিয়ে তোমার ননদিনী কি করবে বলো তো? কি করবে? তোমার ননদিনীর 35 মিনিটের নিচে ভিডিও বানাতে পারে না। আবল তাবল বকে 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 একটা ভিডিওকে 35 মিনিট বানাতেই হবে। আমার মাঝে মধ্যে দেখি আমি একটা ভিডিও 25-26 মিনিট হয়ে যায়, তবুও দেখি কি আমার মাঝপথে কত কথা বলার বাকি। তারপরেই আমি তোমাদেরকে বলি যে না থাক, এই ভিডিওতে আর এই কথাটা বলবো না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে, স্কিপ করে যাবে, তাই এই ভিডিওতে বলবো না, পরবর্তী ভিডিওতে বলবো। এরকম অনেক হয়েছে যে আমার টাইম চলে যাচ্ছে, অথচ আমি ভিডিও মানে কথা বক্তব্য শেষ করতে পারছি না, অথচ কিমা একই কথা 3-4 বার করে রিপিট করে যাতে করে ভিডিওটা বড় হয়।
আর মাঝে মধ্যে চুল খোলা থাকে, মাঝে মধ্যে আবার খোপা বেঁধে রাখে, মানে একটা ভিডিও কয় ধাপে যে সে করে সেটা হচ্ছে মানে কি বলবো বিশাল চিন্তার বিষয়। এইবার তোমরা বলতে পারো যে ও কয় ভাগে একটা ভিডিও করে তাতে তোমার কি? এক্স্যাক্টলি এটাই হচ্ছে আমার পয়েন্ট। যার চ্যানেল সে বুঝবে সে কত মিনিটের ভিডিও করবে। আজকে যদি আমার 8 মিনিটেরই কন্টেন্ট থাকে আমি 8 মিনিটই দেবো, আমি 8 মিনিটেরই কন্টেন্ট দেবো, যার চ্যানেল তার লস হবে, অর্থাৎ টিনার লস হচ্ছে। 8 মিনিটের কোনো ব্লগ ভিডিও হয় না, অথচ ও 8 মিনিটেরই দিচ্ছে, ঠিক আছে, 8 মিনিটেরই দিচ্ছে না, 8 মিনিটের একটা ব্লগ দিয়েছে, তো সেখানটায় ওর লস হচ্ছে। তাহলে যেখানে ওর লস হচ্ছে ওর বিষয়টাকে নিয়ে তো অন্য কারোর ভাবার দরকার নেই, অথচ ভাবছে ননদিনী রায়বাগিনী ভাবছে। কেন ভাবছে? টিনার লস হচ্ছে তার জন্য না, 8 মিনিটের একটা ভিডিওকে চারবার রিপিট করলেও তো, চারবার রিপিট করলেও তো 35 মিনিট হয় না, 4 8 32 মিনিট হয়, ঠিক আছে? তো সেটাকে আর কত টানবে, হিচড়াবে, খিচবে চুইংগামের মতন, চুইংগামের মতন খিচতে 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 35 মিনিট আর হচ্ছে না। তারপরে কি শুরু করলো, তারপরে ওর ভাইয়া কাম সাইয়া কাম হাইয়া কাম নাইয়া সমস্ত ওর ভিডিওর সমস্ত কিছু বলে পজিটিভিটি দেখানোর চেষ্টা করলো, জোর করে পজিটিভিটি দেখানোর চেষ্টা করলো। তো সেখানে আসছি যে একটা মানুষের ভিডিওকে কিভাবে টেনে হিচড়ে এই কাজলওয়ালি করে সেটাই দেখাতে আসছি। তো টিনাকে প্রথমে বলছি যে তুই কি দেখালি, 8 মিনিটের ভিডিও কেন, ওয়াই? তোকে তো চিন্তা করতে হবে যে তোর ভিডিও দেখে আরেকজন ভিডিও করবে 35 মিনিটের, তোর তো এইটুকু মাথায় রাখার দরকার। দেখ তোকে নিয়ে তোর 8 মিনিট নিয়ে একটা ভিডিও করে ফেলো 35 মিনিটের, তারপরে আমি যেই ভিডিও করেছি সেটা নিয়ে আবার বললো, আবার আরেকটা ভিডিও করলো, অথচ এ বলে আমার ভিডিও দেখে না। বলো তো কি করতে হয়, কি বলতে হয়? না, একে বলার মতন কোনো ভাষা নেই, একে জাস্ট একটাই করতে হয়, ব্যাস, আর কিছু করলাম না, কারণ এটা ক্যামেরা, এখানটায় সব ভিউয়ার্সরা রয়েছে, সেই কারণে আমি সেটা করলাম না। মাঝে মধ্যে আপা মানে হারিয়ে যায়, মানে কন্ট্রোল হারিয়ে ফেলি, মাঝে মধ্যে বেরিয়ে যায়, কারণ যার লজ্জা নেই, যার লজ্জা নেই তাকে আর কি বলবো। দিন রাত আমার ভিডিও, টিনার ভিডিও দিন রাত দেখে, ঠিক আছে, কোনো কাজ নেই তো, সংসারে কোনো কাজ করে না তো, সংসারে কাজ করার জন্য দুজন রয়েছে তো, সেই কারণে সংসারে কোনো কাজ নেই, পড়ে পড়ে সবার ভিডিও দেখে, কে কোন কোনা খাপচি থেকে ভিডিও করলো সেইগুলো সব বসে বসে দেখে, A to Z দেখে, ঠিক আছে। তারপরেও কি বলে, ভিডিও দেখি না। একটা ভিডিও টিনাকে নিয়ে করবে, একটা ভিডিও আমাকে নিয়ে করবে, একটা ভিডিও টিনা, আমি আর সুদীপ্ত তিনজনকে নিয়ে মিলিয়ে করবে, তাও বলে আমার ভিডিও নাকি ও দেখে না। তো যাই হোক বন্ধুরা, এই জায়গাটা আমি টিনাকে একটা কথা বলবো, বা তোমাদের উদ্দেশ্যেও একটা কথা বলবো যে ব্লগ কী করে বড় করতে হয় সেটা কিন্তু ভাই ফন্দীপের থেকে দেখে শিখতে হবে টিনাকে বা আমাদের সবাইকে। যার আমি করি, আমি ব্লগ ভিডিও করি, আমার 15 মিনিট ব্লগ হলে পরে আমার মনে হয় আমি কিছুই করিনি, এরকমটা আমার মনে হয়। এটা এই কারণেই তুলনাটা টানছি, যেহেতু স্বামী স্ত্রী ছিল ওরা একটা সময় এবং এখনও আছে লিগালি, তো এটা পুরো স্পষ্ট যে টিনা শুধুমাত্র 5 বছর ধরে ক্যামেরাটা ধরেছে, ভিডিওটুকু করেছে, এডিটের কাজটা যে ফন্দীপ করতো এটা কিন্তু পুরো ক্লিয়ার। ফন্দীপ ভিডিও করবে, দেখবে ভিডিওর যেই মানে কি বলবো, কিছু হাইলাইট পয়েন্ট তুলে ধরে, হাইলাইট করে ধরে হচ্ছে ভিডিওর ফার্স্টেই, যাতে করে ভিডিওটা পুরোটা দেখার মানুষের আগ্রহ জন্মায়। এটা হচ্ছে একটা পাক্কা ব্লগারের কর্তব্য, তার ভিডিওর প্রতি দায়িত্ববোধ, যেটা কিনা ফন্দীপের রয়েছে। এদিকে টিনা ভিডিও করে দেখবা শুধুমাত্র কাট করে আর জোড়া দেয়, কাট করে আর জোড়া দেয়, ঠিক আছে? এটাকে বলে জোড়াতালি দেওয়া, এটাকে এডিট বলে না। অ্যাকচুয়ালি এডিট কথাটা অনেকটা বিস্তর, যেটা আমরা কেউই করতে পারি না। শুধুমাত্র রোস্টিং চ্যানেল যারা চালায় তারাই সুন্দর করে এডিট করে না, শুধুমাত্র বলা ভুল, এরকম অনেক ব্লগিং চ্যানেলও আছে খুব সুন্দর করে এডিট করে, দেখার আছে। প্রবাসী ঘরকন্যা আছে, ওই চ্যানেল করে, সৌমালির চ্যানেল আছে, ওরা খুব সুন্দর করে এডিট করে, দারুণ করে। ওদের ক্যামেরা ধরার মানে ক্যাপাসিটি এত সুন্দর, মানে সে দেখলে ভিডিও দেখতেই ইচ্ছা করে, এখন মাখনের মতন ভিডিও চলতে থাকে, ভালো লাগে, কোনো জায়গায় বোর হওয়ার জায়গা নেই। তো ওগুলো হচ্ছে এডিটিং। তো টিনা একদমই এডিট করে না, টিনা হচ্ছে গড়ে পত্তায় মারে, যা শুরু করছে সেখানেই, ও ভয়েস ওভার পর্যন্ত দেয় না টিনা, কোনো খাটনি নাই টিনার ভিডিওতে কোনো খাটনি নাই, ঠিক আছে? তো এদিকে ফন্দীপ কিন্তু খুব সুন্দর করে একটা ভ্লগ গোছায়। ধরো কোথাও রাস্তায় চলতে গেল, রাস্তায় বেরোলো, একটা ক্যামেরাটা একটা জায়গায় রেখে নিজের কি করছে না করছে সেটা শেয়ার করা, তারপরে হচ্ছে তোমার ছাদের একটা কোনায় ক্যামেরাটা রেখে ছাদে পাইচারি করছে খালি পায়ে, তাও এই রৌদ্রের মধ্যে ছাদ কীরকম গরম হয় ভাবো, পাইচারি করছে, হ্যাঁ, এগুলো করা, টোটাল একটা ভিডিও যেভাবেই হোক ও 22-23 মিনিট করছে, কখনো ছেলেকে দেখাচ্ছে, এই করছে সেই করছে, 22-23 মিনিট করছে। তো এক্ষেত্রে কিন্তু টিনা পিছিয়ে রয়েছে, এক্ষেত্রে কিন্তু টিনা পিছিয়ে রয়েছে, এটা একদম বাস্তব সত্যি কথা। ওই যে বলেছি, কখনো তোমাদের মনে হবে যে আমি ফন্দীপের হয়ে কথা বলছি, কখনো তোমাদের মনে হবে আমি টিনার হয়ে কথা বলছি। অ্যাকচুয়ালি যেটা বাস্তব, যেটা সত্যি, সেটা নিয়েই আমি কথা বলবো, ঠিক আছে? তো এই ব্লগিংয়ের বিষয়টা গেল। এইবার আসি, কাজলবালি বলছে লুডো খেলা। লুডো খেলা কি খেলে? লুডো একটা যাচ্ছাতাই খেলা, ওরা ওদের গ্রুপটা এটাই বোঝাতে চায় যে লুডো খেলাটা কি খেলে, লুডো কোনো ভদ্র পরিবারে খেলে। এদিকে এই বিষয়টা নিয়ে তোমরা কিন্তু আমাকে অজস্র কমেন্ট করেছো যে তোমরা চাকরির পর মানে চাকরি সেরে এসে, অর্থাৎ কাজ সেরে এসে বাড়িতে এসে কিন্তু তোমরা লুডো খেলো সবাই মিলে, তার মানে লুডো খেলাটা হচ্ছে একটা এন্টারটেইনিংয়ের বিষয়, তাই না? তো আমার মনে হয় কাজলবালি লুডো খেলতে পারে না, লুডো খেলতে পারে না, ও তো কিছুই পারে না, শুধুমাত্র একে চুম্মা একে চুম্মা এরকম করা ছাড়া কিন্তু কাজলবালি আর কিছুই পারে না। হ্যাঁ, রাস্তা থেকে যেই যায় আর কি, টোটোওয়ালা টোটো করে যায়, আর যেতে যেতে যে না চায় তাকেও জোর করে ফ্লাইং কিস দিতে দিতে যায়। নতবা তোমরা দেখো যে কেউ যদি কারোর সাথে একটুখানি ভালো করে কথা বলেছে তার সাথেই শুইয়ে দেয়, তার সাথেই তাকে শুইয়ে দিল। কাজলবালি সবার সাথে সবাইকে শোয়াতে ওস্তাদ, কারণ কাজলবালি নিজে সবার সাথে শুয়ে বেড়ায়, কাজলবালি নিজে সবার সাথে শুয়ে বেড়ায়, সেই কারণে কাজলবালি সবাইকে সবার সাথে শুইয়ে দিতে পারে, ঠিক আছে? এটা একদম ক্লিয়ার কাট কথা। তো কি বলছিলাম, লুডো খেলার কথা বলছিলাম। তো কাজলবালি হচ্ছে লুডো একদম খেলা পছন্দ করে না। আমার ইচ্ছে করে কাজলবালিকে লুডোর ওই যে কারখানা আছে না, লুডোর যে ইয়েটা ছাপানো হয় আর কি, ঠিক আছে, তো সেইখানটায় আমার ইচ্ছে করে এই কাজলবালিকে রেখে ওকে পুরো প্রেস করে আগে পুরো চ্যাপটা করে দিই। চ্যাপটা করলে ভাবো কতখানি হবে, ওর এমনিতেই যা বডি চেহারা, তাতে করে ওকে চ্যাপটা করে দিলে কতখানি হবে। তো সেই জায়গায় পুরো চ্যাপটা করে দিয়ে কাটছাট করে পুরো একটা চৌকো বানানো হবে। হ্যাঁ, ওর মুন্ডুটাকে রাখা হবে, ওর মুন্ডু না থাকলে দেখবে কি করে আমরা খেলছি। তো ওকে পুরো চ্যাপটা করে ওর গায়ে পুরো ওই সাপ ঠাপ, এক পাশে আঁকা হবে সাপ সিঁড়ি, আরেক পাশে লুডোর ছক, ঠিক আছে। তো ওর গায়ের উপরে আমরা উঠে ওই ডাইসটা নিয়ে, লুডোর যে ডাইসটা থাকে সেটা নিয়ে এরকম করে ঠাপাস করে ফেলবো, ওর মুখটার মধ্যে ফেলবো। ফেলার পরে যা পড়বে সেই ঘর অনুযায়ী আমরা লাফিয়ে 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 যাব। তখন ও বুঝবে যে লুডো খেলা কাকে বলে। ও লুডো খেলা নিয়ে এত আপত্তি তো তাই। আর আছে কি এক নাইটি পরা নিয়ে আপত্তি। ওই যে বললাম 2 দিনের বৈরাগী, আগে নাইটি পরেই সমস্ত ভিডিও করতো, এখন শাড়ি পরে ভিডিও করে, এটা হচ্ছে ওর আপত্তির কারণ। হ্যাঁ, তা টিনা, লুডো খেলিস না, ব্যাগ একটা ঝোলা আর বেরিয়ে পড়, বেরিয়ে পড়। এই যে কিমা যেমন খালি যায় আর কাজলদানির থেকে কাজল একেবারে ভালো করে ঘষে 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 আসে, সেরকমটাই ও করতে বলছে সবাইকে। ওই যে একটাই কথা, যে যেমন জগৎ দেখে সেরকম, বুঝতে পারলে তো? আমি আর ওই ভাষাটা ইউজ করছি না। তো আমরা এখন দেখি যে টিনা ওই সোনাই কাকাকে কমিউনিটিতে দাও, সোনাই কাকাকে ভালোবেসে কাজলওয়ালি কত সুন্দর অ্যাডভাইস দিয়েছে যে সোনাই কাকা, সোনাই কাকা, তুমি না তোমার মানে কি বলবো যোগ্যতায় ভিডিও করো, কারণ কমিউনিটিতে দিলে পরেও বেশি দিন কিন্তু আর কি ভিউজ হবে না। তো তোর কি, তোর কি? ও ওর কমিউনিটি পোস্টে কাকে ভিডিওতে, কাকে কমিউনিটিতে দেবে না দেবে সেটাও তোকে বলবে, সেটাও তোকে বলবে। আমি বলি কি টিনা, তোর বাড়ির ছাদের এক কোনায় ওকে নিয়ে বসিয়ে রাখ, এক কোনায় ওকে নিয়ে বসিয়ে রাখ, ছাতা টাতা কিচ্ছু রাখবি না, যখনই যেটা করবি তখনই সেটা ওকে বলে নিয়ে করবি, তাহলে দেখবি ওর আত্মার শান্তি হবে, বুঝলি? কখন তোর 1 নম্বর পেলো, তুই যাবি কি না সেটা ওকে জিজ্ঞাসা করে আসবি। 2 নম্বর পেলো, কখন যাবি তুই ওকে জিজ্ঞাসা করে আসবি। আর যদি তোকে বারণ করে ওর মুখটার মধ্যে বসে 2 নম্বরটা করে ফেলবি, বুঝতে পারলি তো? মুখটার মধ্যে হেগে দিবি। প্রচণ্ড পরিমাণে বার বেড়েছে, প্রচণ্ড বার বেড়েছে। এবার আসি ওই সোনার কথা, মানে পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়াকে টিনা বলেছে পয়লা বৈশাখ, হতেই পারে, ভুল মানুষ মাত্রই হয়, ভুল মানুষ মাত্রই হয়, বুঝতে পেরেছিস? আজ পর্যন্ত তো বললি না যে তোর ভাই ভুল ভাল উচ্চারণ করে, আসবাবপত্রকে আসবাবপত্র বলে, সারেন্ডারকে স্যালেন্ডার বলে, ঠিক আছে, স্ট্রাকচারকে টাকটার বলে, টাকচার বলে, টাকচার, তারপরে ইমিউনিটিকে ইউনিটি বলে। তুই নিজে জানিস যে তোর ভাই ভুল ভাল উচ্চারণ করে? কোনোদিনও ভিডিওর মাধ্যমে শুধরেছিস তোর ভাইকে? শুধরানোর ঠেকা কি তুই শুধু টিনার নিয়ে রেখেছিস? পয়সা দেয় না তো, বিনা পয়সায় কেন এত মরতে আসিস? কেন এত মরতে আসিস? ভুল যার হবে তারই শুধরাবি, তারই শুধরে দিবি। নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় ওই প্লাস্টিকের দাঁত কপাটি মেরে মুক্কা মেরে ওই দাঁতগুলো ভেঙে না দিয়েছি দেখিস, মুক্কা মেরে। আমি আর টিনা একটা করে মুক্কা মারবো, টিনার একটা মুক্কাই যথেষ্ট। টিনার হাতগুলো দেখেছিস? তোর থেকেও মোটা মোটা টিনার হাত। একটা মুক্কা মারবে, ওই প্লাস্টিকের দাঁতগুলো খলখল করে খুলে পড়ে যাবে। তারপরে ওই খলখলানি দাঁত নিয়েই যাবি কাজলদানিতে কাজল ঘষতে, বুঝতে পেরেছিস? তো যাই হোক, ওই সোনার দামের কথা বলছে, বলছে ওই সোনারটা, ওই মানে সোনার কানেরটা হচ্ছে ওই বেলকুড়ির সোনার কানেরটা, যেটা কিনা ওই ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল। টিনার এক বন্ধু টিনাকে গিফট করেছিল, সেটার কথা বলছে। তুই শিওর? তুই শিওর না, তুই শুয়োর, তুই শিওর না এই বিষয়টাতে, তুই হচ্ছিস শুয়োর। সব কিছুতে তোর ওই থ্যাবড়া মারা নাকটা কেন গলাস রে? কে রে ঘুষি মেরে তোর নাকটা থ্যাবড়া করে দিয়েছে? হ্যাঁ, নাকের একটা ফুটা এক সাইডে, আরেকটা ফুটা আরেক সাইডে, পুরো থ্যাবড়ানো বচি, নাক বুচি। হ্যাঁ, একে তো নাকটা থ্যাবড়ানো, তার মধ্যে সব কিছুতে ওই থ্যাবড়া নাকটা নিয়ে নাকটা গলাবে, অসহ্যকর মহিলা একটা। তো 2000 টাকা তুই মিটিয়ে দে, তুই মিটিয়ে দে। তুই তো কম টাকা ইনকাম করলি না, তুই তো তোর ভাইয়ের বউকে নিয়ে বলে বলে কম টাকা ইনকাম করলি না, তো ওর ওই 2000 টাকা তুই এসে মিটিয়ে দিয়ে যা। এমনিতেই তো টাকিতে এসে টাকলার সঙ্গে টাক বাজিয়ে যাস, টাকিতে এসে টাকলার সঙ্গে টাক বাজিয়ে যাস। এক সময় এসে ওই জুয়েলার্সের দোকানটা তো দেখেই নিয়েছিস কোনটা, কোন দোকান। এবার ওখানটায় গিয়ে 2000 টাকা টিনার নামে যে রয়েছে সেটা মিটিয়ে দিয়ে আয় যা অক্ষয় তৃতীয়াতে। আর টিনা গিয়ে শুধু মিষ্টির প্যাকেটটা নিয়ে আসবে। অসভ্য মহিলা, নোংরা কাজলবালি। আচ্ছা, এইবার আসি, এইটুকু বলে মানে ও তো পারছে না, ওই 8 মিনিটের ভিডিওকে কি করে 35 মিনিট টানবে, হিচড়াবে, ও বুঝতে পারছে না। আচ্ছা, টিনা যদি 8 মিনিটের ভিডিওকে ও 35 মিনিট করে, ঠিক আছে, 16 মিনিটের ভিডিও যদি দেয় টিনা, তাহলে সেই ভিডিওকে কি করে 43 মিনিট, 40 মিনিট, 45 মিনিট করে। টিনা যদি কোনো দিন ভুল করে বা বিশেষ প্রয়োজনবশত 30 মিনিটের একটা ভিডিও দেয়, তাহলে ভাবো, চিন্তা করে দেখো, 1 ঘন্টার উপরে দর্শকদেরকে ও টর্চার করবে, বুঝতে পারলে? 1 ঘন্টার উপরে দর্শকদেরকে টর্চার করবে একই কথা বলে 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 বলে। এবার আসি, ও ওর ভাইয়ের উদ্দেশ্যে বলল খুব সুন্দর সুন্দর কথা। ওর ভাই তো ধোয়া তুলসী পাতা, তো তুলসী পাতাকে নিয়ে তো খুব সুন্দর সুন্দর কথা বলবেই। কি বলেছে? উফ, কি সুন্দর দৃশ্য, কি সুন্দর দৃশ্য। সেই সুন্দর দৃশ্যটা কি না ওর হচ্ছে তোমার কে, ফন্দীপের মা ফন্দীপের বাবাকে কি সুন্দর জুতো জোড়া এগিয়ে দিল। মানে ওই লোকটি, ওই ভদ্র আর কথাটা যুক্ত করব না, ওনার যেই নোংরা রূপ আমি দেখেছি, ভদ্র কথাটা যুক্ত করব না। তো ফন্দীপের বাবা খালি পায়েই মোটরসাইকেল করে চলে যাচ্ছিল, তা ফন্দীপের মা জুতোটাকে এগিয়ে দিল, সেই দৃশ্যটাকেই বলল কি সুন্দর, চোখ জুড়িয়ে গেল। এটা তো অন ক্যামেরা, এটা তো অন ক্যামেরা, অফ ক্যামেরা এটাও তো হতে পারে যে ফন্দীপের মা ওই জুতো দিয়ে সপা সব বাড়ি মেরেছে লোকটাকে, যে তোর ছেলে এখন মাস গেলে 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা ইনকাম করে, আর তার বাবা হয়ে তুমি চাড়ালের মতন হাওয়াই চপ্পল পরে, এই সরি খালি পায়ে তুমি বাইক নিয়ে চলে যাচ্ছ, তোমার কোনো মান সম্মান নাই থাকতে পারে, আমাদের মান সম্মান আছে, জুতো পরে যাও, হতেই তো পারে। On camera R of camera একেবারে রাক্ষসীর মতন হাসবে, এরকম হয় তো, আমরা এরকম করি তো। জনসমক্ষে আমরা কিভাবে খাই, এরকমভাবে মুখের মধ্যে নিয়ে, যাতে করে মুখটা হা না হয়, আর বাড়িতে মুখের মধ্যে ঢুকায় এরকমভাবে না খেলে হয়? ওরকম করে কতক্ষণ চিবাতে হয় বাবা, আমার তো প্রচণ্ড অসহ্য লাগে, আমি মুখ বন্ধ করে খেতে পারি না। যারা তোমরা অভ্যাসে পরিণত করে ফেলেছো তাদেরকে কংগ্রাচুলেশন, বাট আমি নিজে পারি না। তো বুঝলি কিমা, বুঝলি যে সরি কাজলবালি, বুঝলি আসলে কিমা নামটা এতটা ফ্লেক্সিবল হয়ে গেছে না যে কাজলবালি অনেকটা বড়, কাজলি, কাজলি, হ্যাঁ। তো অন ক্যামেরা না ওরকম বন্ডিং অনেকেই শেয়ার করে। তুই যেমন বিনা প্রুফে টিনার মাকে নষ্টা মা বলছিস, নষ্টা মা বলছিস, ঠিক আছে, ঠিক তেমনি অফ ক্যামেরা তোর ভাইয়ের মাও তো তোর ভাইয়ের বাবাকে জন্ম দেওয়া দিতে পারে, হতেই তো পারে। সেই কারণেই তো ওই লোকটি চুপচাপ হয়ে গেছে। আর তুই বারবার বলছিস এখনও ওই লোকের পারমিশন ছাড়া কিচ্ছু হয় না। কেন জানিস তো? ওই রঙের মিস্ত্রিদের বারণ করেছে নিজেদের স্বার্থে। যদি ওই রঙের মিস্ত্রিদের কিছু হয়ে যায় তাহলে ওদের খরচা টানতে হবে, ওদের বাড়িতে অসুস্থ হয়ে গেলে ওদেরকেই খরচাপাতি দিতে হবে, সেই কারণের জন্যই আসতে বারণ করে দিয়েছে। দয়ালু ওরা নয়, নিজেদের গা বাঁচানোর জন্য এই ডিসিশন, বুঝতে পেরেছিস? আর রঙের মিস্ত্রি আনলে পরে ফন্দীপের বাবাও একটা লেবার হয়ে কাজ করে, আমরা সব সময় দেখেছি, তো এই রৌদ্রের মধ্যে তাকেও লেবার দিতে হবে। তো সেই কারণে যাতে নিজের প্রাণটা বেরিয়ে না যায় সেই কারণের জন্যই বাদবাকিদেরকে আসতে বারণ করে দিয়েছে, বুঝতে পারলি? মানুষের প্রতি সহানুভূতিশীল নয়, নিজের জন্যই বারণ করেছে। তুই আর বোঝাতে আসিস না, ঢাকতে আসিস না, তুই নিজে উলঙ্গ, তুই অন্যকে আর ঢাকতে আসিস না। হ্যাঁ, তারপরে এবার আমি একটা দিক বলছি ফন্দীপের, যেটা কিনা আমি দেখেছি, সেটা হচ্ছে নিজের কন্টেন্ট করার জন্য নিজের মাকে বাবাকে জোর করে এই গরমের মধ্যে মেলায় টেনে হিঁচড়ে নিয়ে গেছে। বলবে এবার কোথায় কিভাবে নিয়ে গেছে? খেতে বসে যখন এই মেলায় যাওয়া বিষয়টা নিয়ে যখন আলোচনা করছিল, তখন ফন্দীপের মা বলছিল যে যা গরম পড়েছে তার মধ্যে মেলায় যাওয়া। তখন ফন্দীপ ফট করে বলল, হ্যাঁ গরম কিসের, আমরা তো এসি গাড়িতে করে যাব। ভাবো, শাড়ি পরতে গেলে যারা প্যান্ট শার্ট পরে তাদের ব্যাপার আলাদা, যারা 12 হাত শাড়ি পেঁচায় না তারা বোঝে কতটা কষ্ট এই গরমে। তো যার মা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত খাটাখাটনি করে, সেই ছেলেটি এত মাতৃভক্তি দেখায়, যেই মাতৃভক্তির জন্য সে তার বউকে গ্রহণ করলো না, মাকে গ্রহণ করলো। হ্যাঁ, সেই মাকে সারা দিন রাত খাটিয়ে তারপরে কন্টেন্ট করার জন্য, ভিডিওর একটা রসদ তৈরি করার জন্য মাকে টেনে হিচড়ে নিয়ে গেল মেলায়। তাদের তো মুখ খোলার জো নেই, কারণ পয়সা আসছে তো। আর ছেলে এতটাই কুলাঙ্গার, ছেলে এতটাই নির্দয়, এতটাই নির্মম যে মা বাবার কষ্টটা সে গ্রাহ্য করে না, গ্রাহ্য করে না। তার কাছে আগে কন্টেন্ট, তারপরে সব কিছু। দেখো না, কন্টেন্টের জন্য ছেলের ফ্যানের হাওয়া খাওয়া বন্ধ করে দিতে বলে, ছেলে ঘামে ঘামুক। এদিকে সবাই মাকে দোষারোপ করে যে মা এসি, মায়ের বাড়িতে এসি নেই, মা যেখানে থাকে সেখানে এসি নেই, কি করে যাবে ছেলেটি? এগুলো আর দর্শকরা দেখতে পায় না, ঠিক আছে? তা বলছে এসিতে করে, এসি গাড়ি করে যাব। তা মেলার মধ্যে কি এসি গাড়ি করে ঘুরেছে? না তো, সেই তো মেলায় পায়ে হেঁটে ঘুরতে হয়েছে। আর যেই অসম্ভব গরম, ভাবো এই নিষ্ঠুর ছেলেটি নিজের ভিডিওর জন্য সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে। তো এই হচ্ছে বিষয়। লোকে গরমে ছেলেরা বাড়িতে খালি গায়ে থাকে, আর যারা অন ক্যামেরা থাকে তারা একটা স্যান্ডো গেঞ্জি পরে থাকলেই হয়। কিন্তু ফন্দীপ কি করে? ফন্দীপ হচ্ছে একটা গেঞ্জি কিন্তু খাটিয়ে ঘোরে। কেন? কারণ তাকে ভিডিও কলে থাকতে হয়, তাকে ভিডিও কলে থাকতে হয়। সবসময় আমরা দেখেছি কানে একটা ফোন গোজা থাকে, কানে ওই ইয়ারফোনটা গোজা থাকে, আর হচ্ছে সব সময় খিলখিল খিলখিল করে দন্তগুলি বের করে দিয়ে থাকে। তো বুঝলি কি মা, এই হচ্ছে ভিডিও নিয়ে সমালোচনা করা। বিনা কারণে টেনে হিচড়ে একটা ব্লগারকে ওরকমভাবে সমালোচনা হয় না। তুই তোর কিছু গু খাওয়া পাবলিককে তুই জোর করে জোর করে তুই এন্টারটেন করিস, জোর করে। তোর ভিডিওতে এন্টারটেনিংয়ের কিচ্ছু নেই, শুধুমাত্র অ্যালিগেশন লাগানো ছাড়া, তাও নোংরা নোংরা অ্যালিগেশন লাগানো ছাড়া তোর ভিডিওতে আর কিচ্ছু পাওয়া যায় না। কেউ কারোর সঙ্গে থাকলো তার সাথে তুই শুয়ে দিলি। তুই হচ্ছিস সবার সাথে শুয়ে বেড়াস, তুই নিজে সবার সাথে শুয়ে বেড়াস, বুঝতে পেরেছিস? এটাই হচ্ছে তোর আসল সত্যি ঘটনা। হ্যাঁ, বলি কি, তুই বললি যে সুদীপ্ত আর টিনা হচ্ছে নাটক করছে। কেন? কারণ তোর ওই পাওয়ারফুল দিদি হচ্ছে এমন ব্যবস্থা করেছে যে থানা থেকে সুদীপ্তকে ফোন করেছিল, সেই ভয়ে হচ্ছে দুজনে এখন প্ল্যান করছে, দুজনে প্ল্যান করে আলাদা থাকার নাটক করছে। তা বলি কি, তার প্রমাণটা দে না ইউটিউবে, যে ওদের মধ্যে যে সব ঠিকঠাক আছে। তুই যে বলছিস, তুই যে একদম ফুল অ্যান্ড ফাইনাল করে বলছিস, কনফার্ম হয়ে বলছিস, সেই প্রমাণটা আমাদেরকে দে না। এত তো তোদের পাওয়ার, এত তো তোর দিদির পাওয়ার, তোদের ছিচি আইডি বাহিনী আছে, তাহলে সেখান থেকে প্রমাণগুলো উদ্ধার করে আনতে পারছিস না যে হ্যাঁ দেখো এই যে সত্যি সত্যি ওদের মধ্যে সম্পর্ক রয়েছে? ক্ষমতা নেই না মুখে, তাহলে বুলি মারিস কিসের জন্য? মুখে বুলি মারিস কিসের জন্য? যা দিন রাত ওই কাজলদানি ঘষগে যা, কাজলদানিতে ভালো করে ধার দিয়ে নে। মনে হচ্ছে তোর মিটছে না ঠিক মতন, সেই কারণে সবার দিকে তুই নজর দিয়ে বেড়াচ্ছিস, অসভ্য মেয়ে ছেলে একটা।
তো আর একটা কথা বলি টিনার কথা, সেটা হচ্ছে, টিনা তুমি ওই অ্যাপেল সাইডার ভিনিগার খাও, এক্সারসাইজ করো, সব কিছু ঠিক আছে, তার মধ্যে ওই ডিপ ফ্রায়েড পটেটো চিপস খাওয়ার তোমার কি দরকার? কি দরকার? তুমি ওই করলে কোনোদিনও রোগা হতে পারবে না। রোগা হওয়ার জন্য সেলফ কন্ট্রোল প্রচণ্ড পরিমাণে প্রয়োজন। স্মাইলি খেয়ে স্মাইলি চিহ্ন দিয়ে ভিডিও ছেড়ে দিলাম, আর দর্শককে তুমি কি মেসেজ দিচ্ছ যারা কিনা তোমাকে দেখে ইন্সপায়ার হবে? যারা কিনা তোমাকে দেখে ইন্সপায়ার হবে তাদেরকে কি মেসেজ দিচ্ছ যে সকালবেলা ওয়ার্কআউট করো আর রাত্রেবেলা সন্ধ্যাবেলা তুমি ফাস্টফুড খাও? সত্যি এই বিষয়গুলিকে একটুখানি দেখতে হবে। ব্লগার তো পজিটিভভাবে ইনফ্লুয়েন্স করো সমাজকে, নেগেটিভভাবে নয়। যা হওয়ার সেটা হয়ে গেছে, কিন্তু যেটা তোমার ক্ষমতায় রয়েছে সেটা করে দেখাও, যাতে এসব এলি তেলিরা তোমাকে নিয়ে বলতে না পারে। তো এইভাবে বলতে হয় কাজলবালি, এইভাবে বলতে হয়। টিনা একটা মানুষ, তার ভালো দিকও থাকবে, তার খারাপ দিকও থাকবে। খারাপ দিকটা নিয়ে বলার ক্ষমতা শুধুমাত্র এই সুতপা করে দেখায়। তোর দ্বারা হবে না, তোর দ্বারা হবে না, তুই তো শুধু তলা চাটতে পারিস। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।